আলু চাষিদের কাছ থেকে এবার সরকার আলু কিনবে বাজার দরের থেকে অতিরিক্ত দরে। এ নিয়ে বড় আপডেট দেওয়া হয়েছে, সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এ প্রসঙ্গে যে আপডেট উঠে এসেছে, যেখানে লেখা রয়েছে, ডিভিসি ছাড়া জলে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। বাজার দরের থেকে বেশি দামে আলু কিনছে রাজ্য। সুফল বাংলার স্টলে তা বিক্রি করা হবে, যে সকল আলু রাজ্য সরকার কিনবে। সরকারের এই উদ্যোগে খুশি সোনামুখী ব্লকের নিত্যানন্দপুরের আলু চাষিরা। দেখুন, এ প্রসঙ্গে আরও যে আপডেটে বলা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে, শুক্রবার সকালে একদিকে বৃষ্টি, অন্যদিকে ডিভিসি ছাড়া জলে কৃষকদের আলুর জমি প্লাবিত হয়েছিল। জলের স্তর বেড়ে যাওয়ায় বাঁকুড়া সোনামুখীতে প্রায় 70 বিঘা জমি জলের তলায় চলে যায়। দুশ্চিন্তা গ্রাস করে কৃষকদের, আতঙ্কিত হয়ে পড়ে তারা। শুক্রবার বিকেলেই কৃষকদের সঙ্গে দেখা করে সোনামুখীর বিডিও আধিকারিকেরা এবং প্রশাসনিক আধিকারিকেরা তারা প্রতিশ্রুতি দেন আলু কিনবেন সরকার। সেই মতো বাঁকুড়া জেলা প্রশাসন কৃষকদের থেকে বাজারের থেকে বেশি দরে আলু কিনতে শুরু করেছে। বেসরকারিভাবে কৃষকদের কাছ থেকে ফড়েরা আলু কিনছে কেজি প্রতি 5 টাকা করে। সেখানে এই ক্ষতিগ্রস্ত কৃষকের কাছ থেকে সরকার আলু কিনছে 10 টাকা প্রতি কেজি দরে। ক্ষতিগ্রস্ত আলু চাষি বিশ্বজিৎ দাস বলেন, সরকারিভাবে আলু নেওয়ায় আমাদের অনেক উপকার হয়েছে। জলে ডুবে থাকা আলু বাজারে বিক্রি করতে গেলে অনেক কম দাম পেতাম। রাজ্যের সরকার এই আলু কিনে নেওয়ায় আমরা দ্বিগুণেরও বেশি টাকা পাচ্ছি।